হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে। আজকে আমি লতি ডাল দিয়ে চচ্চড়ি করব, সেই রেসিপি নিয়ে চলে আসছি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে আমি যে লতিগুলি একদম বেছে তারপরে ধুয়ে নিয়েছি। লতিগুলির দেশের লতি, একদম টাটকা, কোনো ভেজাল নাই। দেখেন কি সবুজ, দেখতে কিন্তু খুবই সবুজ হয়েছে। আর এটা কিন্তু খেতেও খুবই ভালো লাগে। তারপরে এভাবে বেছে নিয়েছি। এবার লতিটাকে আমি কোনো রকম একটু ভাপ দিয়ে নিব, যতটুক দুই একবার বলক তুললেই হয়ে যাবে, এর বেশি আর ভাপ দেওয়া লাগবে না। ধুয়ে নিতে হবে কিন্তু তার আগে। তারপর পানিটা বলক তুলে আসার পরে আমি যে দিয়ে দিচ্ছি লতিটা। লতিটাকে একটু ভাপ দিয়ে তারপর এটাকে ছেঁকে নিব, চালনির উপর ঢেলে দিব। আর ডালগুলি কিন্তু এই যে আমি পরিষ্কার করে তারপর প্যানে দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, 3 টেবিল চামচের মতো তেল হবে। তেলটা একটু বেশিই লাগবে, যেহেতু লতিগুলি এখানে দিব সেজন্য একটু তেলটা বেশি দিতে হবে। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি লতির সাথে কিন্তু একটু লবণ দিয়েছি, সেটা মাথায় রেখেই কিন্তু লবণ দিবেন। তারপর হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচ গুঁড়া দিয়ে দিব আধা চা চামচ দিয়েছি আমি, যেহেতু আমি কাঁচামরিচ একটু বেশি দিব। ধনে গুঁড়া 1 চা চামচ দিয়েছি। আর একটু আদা রসুন বাটাও এখানে দিতে হবে অবশ্যই। আমি 1 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি। সব দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবেন যাতে মশলাটা ডালের সাথে মিশে যায় আর আদা রসুনের গন্ধ যাতে না থাকে। এখানে কিন্তু আমি কাটা রসুনও দিব, পেঁয়াজ দেবো একটু বেশি, কাঁচামরিচ কেটে রেখেছি, এই যে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুনগুলি দিয়ে দেবো। সব কিছু একবারে দিয়ে ভালো করে বুনে তারপর পানি দিতে হবে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আশা করি। ওই যে দেখেন সব রসুন পেঁয়াজ কিন্তু দিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে দিব। এরকমভাবে পানি দিবেন যে ডালটা ফুটে যাবে কিন্তু একদম গলে যাবে না। তারপর লতিটাও সিদ্ধ হয়ে যাবে, চচ্চড়ি হয়ে যাবে। এরকম খেতে কিন্তু খুবই ভালো লাগে। একবার হলে এইভাবে খেয়ে দেখবেন। আপনারা কোথায় থেকে দেখছেন আমি জানি না, যে যেখান থেকে দেখেন কমেন্ট করে জানাবেন যে আপনাদের দেশেও কি এরকমভাবে খায় কিনা। আমাদের দেশে কিন্তু এটা খায়, লতি চিংড়ি দিয়েও খায়, শুটকি দিয়েও খায়, ইলিশ মাছের মাথা দিয়েও খেয়ে থাকে, আবার ডাল দিয়েও এইভাবে চচ্চড়ি করে খেয়ে থাকি আমরা। তা জানাবেন আপনারা কোথায় থেকে দেখছেন। তারপর মরিচগুলি দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। বলক আসার পর আমি একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি। আর এই দেখেন এরকম হয়েছে। এরকম অবস্থায় আমি লতিগুলি দিয়ে দিব, কারণ লতিগুলি যেহেতু আমি ভাপ দিয়ে নিয়েছি সেজন্য একটু পরে দিচ্ছি। যেখানে আমি একটু জিরা গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। লতি দিয়ে কিন্তু ভালো বেশি লাড়াচাড়া যাবে না, তখন কিন্তু লতিগুলি একদম গলে যাবে। আর এই যে দেখেন সেই লতিগুলি এখন ডালের সাথে দিয়ে তারপর মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণের জন্য একটু ডেকে দিলেই কিন্তু এটা হয়ে যাবে। আর খুব চটজলদি কিন্তু হয়ে যায়। শুধু লতিটা আপনি একটু বেছে নিতে একটু সময় লাগবে। আশা করি ভালো লাগবে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, তাহলে অনেক মজার একটি রেসিপি শিখতে পারবেন। আর আমার চ্যানেলটি ঘুরে আসবেন। আমার চ্যানেলটি অনেক অনেক রেসিপি আছে, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও অনেক ভালো ভালো রেসিপি উপহার দিতে পারবো আপনাদেরকে। আর আপনাদের ভালো লাগলেই ওইটাই আমার সার্থক। তারপর কিছুক্ষণের জন্য ডেকে দিয়েছি। এই যে দেখেন একদম কিন্তু পানি শুকিয়ে গিয়েছে। আর ডালগুলি দেখেন, ডালগুলি কিন্তু সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে নাই। আর লতিগুলিও সিদ্ধ কিন্তু একদম কিন্তু গলে যায় নাই। এরকমই রাখবেন, এরকম খেতেই বেশি ভালো লাগে। আর এটা কিন্তু ডাল লতি কিন্তু ভিজা ভিজা থাকবে না, একদম পানিটা শুকিয়ে যাবে। এটা দিয়ে আপনি গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। যে লতি খায় না, অনেকে ভয় পায় যে গলা চুলকাবে, গলা চুলকায় নাকি, সেও খাবে, চেটে পুটে খাবে আশা করি। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আপনাদের ভালো ভালো রেসিপি।